চুরুলিয়া থেকে জামুরিয়া যাওয়ার মূল রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। কয়েক মাস আগে Public Times চ্যানেলে এই ব্যাপারে একটি খবর প্রকাশ হওয়ার পর রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। এরপর পুজোর আগে রাস্তাটির টেন্ডার হয়, কাজ শুরু হয় কালী পুজোর আগে। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ, শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না। রাস্তাটির কাজ যেভাবে করা হচ্ছে তাতে তৈরি হওয়ার 6 মাস বা এক বছরের মধ্যেই আবারও খারাপ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। গ্রামবাসীরা জানান, শিডিউল অনুযায়ী কাজ করা হোক। এই ব্যাপারে গ্রামবাসী স্বর্ণমাঝি বলেন, এলাকার সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে কাজটি দেখার জন্য, যাতে শিডিউল অনুযায়ী কাজ হয়। এই রাস্তাটি জামুরিয়া চুরুলিয়া যাওয়ার মেন রাস্তা। এমন কাজ চলতে থাকলে পরবর্তীকালে রাস্তা খারাপ হয়ে যাবে।
কাজ শিডিউল অনুযায়ী হচ্ছে না। এই রাস্তাটা হচ্ছে জামুড়িয়া টু চুরুলিয়া, জামুড়িয়া থেকে চুরুলিয়া যাওয়ার মেন রাস্তা। এই রাস্তা দীর্ঘদিন খারাপ থাকার পর এই রাস্তাটা আপনার শুরু হয়েছে কাজ, কিন্তু কাজ শিডিউল অনুযায়ী হচ্ছে না। আমি এর ভিডিও পোস্টও করেছি, সবাই দেখেছেন আশা করি। কিন্তু এই রাস্তা শিডিউল অনুযায়ী যদি না হয় বা এই কাজ ফাঁকি দিয়ে কাজ চলছে যেটা, সেটা যদি হয় তাহলে পরবর্তী 6-7 মাসের পর আবার রাস্তা ফুটে যাবে, যেমনকার রাস্তা সেরকমই হয়ে যাবে। তাই সব মানুষকে বলবো সবাই একসাথে দেখে শুনে যেন কাজটা করে।
অপরদিকে এই প্রসঙ্গে চুরুলিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদীপ মুখোপাধ্যায় বলেন, এই বিষয়ে চুরুলিয়া গ্রাম পঞ্চায়েতে কোনো শিডিউল জমা পড়েনি। গ্রামবাসী চায় রাস্তা যাতে ভালোভাবে তৈরি হয় এবং দীর্ঘস্থায়ী হয়। তবে দেখে মনে হচ্ছে কাজটি ঠিকঠাক এগোচ্ছে।
দেখুন, এখন তো যেটা কাজ হয়েছে সেটা ব্যালেন্স এবং স্টোন ডাস্ট দিয়ে যেটা রাস্তাটাকে প্রথমে পিচটা উঠিয়েছে, তারপর ব্যালেন্স স্টোন ডাস্ট দিয়ে কাজ হয়েছে। এবার আমি তো এক্সপার্ট নই, তবে একথা ঠিক যে এখনও আমাদের চুরুলিয়া, জানি না এটা জেলা পরিষদের বলে, চুরুলিয়া গ্রাম পঞ্চায়েতেও কোনো শিডিউল জমা পড়ে নাই যে রাস্তার কী পরিমাপে রাস্তাটা হবে। তাই আমি এইটা সম্পর্কে অবগত নই, তবে রাস্তাটা যাতে ভালো হয়, যদি গ্রামবাসীরা বলছে যাতে ভালো হয়, তো গ্রামবাসীরা বলছে মানে এমন কিছু নেতা নিজে কিছু পাবার জন্যে যেন না বলে। রাস্তা ভালো হোক, রাস্তার যা শিডিউল আছে, যে পরিমাণ বিটুমিন রোড যেখানে হওয়া দরকার, যেখানে পিসিসি রোড হওয়া দরকার, যেখানে মানে যদি পেভার্স ব্লক বসানো হয় সেইভাবে রাস্তা করুক, রাস্তা যেন দীর্ঘস্থায়ী হয়, সেটাই আমি চাই। এখনও পর্যন্ত আমার কাছে কোনো রাস্তার শিডিউল আসেনি।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা।
সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933704001, 9333107047।